হ্যাঁ, যে কোনো একটি তথ্য সারণী দেওয়া আছে। এখানে বলা হচ্ছে যে 11, 13, Y, 19, 21, X, 20 কত 6 এবং 20 কত 7 এবং জেড আর শেষ দেওয়া আছে কত 20 কত 9। এর মধ্যক বলা হচ্ছে যে কত 23.5 হলে এক্স এর মান নির্ণয় করতে বলছে আমাদেরকে, ঠিক আছে? আমাদের সূত্র কি বলছে জানেন? এখানে মধ্যক সূত্র নিয়ে চলছে। তাহলে এখানে দেখেন সংখ্যা কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা। তাহলে 10টা মানে এখানে জোড় সংখ্যা দেওয়া আছে, তাহলে আমাদেরকে জোড় সূত্র ব্যবহার করতে হবে। এবার আসেন মধ্যক জোড় সূত্র হচ্ছে লিখে ফেললাম এন ডিভাইড মধ্যক ইকুয়াল এন ডিভাইড 2 তম পদ প্লাস এন ডিভাইড 2 প্লাস 1 তম পদ ডিভাইড কত লিখছি 2 লিখে ফেললাম। এবার এখানে দেখেন কি লেখা আছে মধ্যক, তাহলে মধ্যকের মান কত দেওয়া আছে, যেটা মান দেওয়া আছে অর্থাৎ 23.5 সেটা দিয়ে দিলাম। এন এর মান এখানে আমি বসালাম 10। কিভাবে বসালাম দেখেন এখানে কয়টা সংখ্যা আছে বলেন তো, এই পর্যন্ত এখানে 10টা, সেজন্য আমি মানে 10 বসা দিলাম, ডিভাইড 2 দিলাম, তম পদ বসালাম, ঠিক আছে? এরপর প্লাস আবার এন এর মান এখানে কয়টা সংখ্যা পেয়ে আমরা 10টা, তাহলে 10 দিয়ে দিলাম, ডিভাইড 2 প্লাস 1 দিয়ে দিলাম, ঠিক আছে? এবার দেখেন এখানে এটা দিয়ে এটা যদি আমি ভাগ করি কত 5, আবার এটা যদি এটা ভাগ করি তাও কত 5। এবার দেখেন কত তম পদ লিখবো আমি 5তম পদ প্লাস দিয়ে দিলাম, ঠিক আছে? এটা দিয়ে এটা ভাগ করলে কত 5, আবার এটার সাথে যোগ করলে কত হয় 6, মানে 6তম পদ, ঠিক আছে? এবার আসলাম আমরা মধ্যকার মানটা যা পাইছে তা বসা দিলাম, এখানে যা পাইছে তা রেখে দিলাম। এবার আসেন এখানে কততম, পঞ্চমতম বলছে আমাদেরকে, ঠিক আছে? স্যার এখানে 1, 2, 3, 4, 5, পাঁচতম সংখ্যা মানে কত হয়েছে বলেন তো? আবার বলতেছি এটা পাঁচতম বলছে আমাদেরকে, ঠিক আছে? 1, 2, 3, 4, 5, পাঁচতম মানে কত সংখ্যা পাইছে বলেন তো? এখানে 21, তাহলে 21 দিয়ে দিলাম, প্লাস বসালাম, এটা শেষ। এরপর বলছে আমাকে মানে ষষ্ঠতম, তাহলে আবার দেখেন 1, 2, 3, 4, 5, 6, 6-এর মান কত হয়েছে বলুন তো? এখানে এক্স, তাহলে এক্স বসে দিলাম, ঠিক আছে? 23.5 রেখে দিলাম। এবার দেখেন এটার সাথে এটা কি গুণ বলুন তো? আড়াআড়ি গুণ। এটার সাথে যদি আড়াআড়ি গুণ করে কত হয় 40 কত 7, এখানে ছিল কত 21 প্লাস কত এক্স রেখে দিলাম, ঠিক আছে? দেওয়ার পরে এখানে এক্স রাখলাম, 47 দেওয়ার পর এখানে এটা যখন প্লাস ছিল পক্ষান্তরে সেটি গুণ তো মাইনাস, অর্থাৎ এক্স এর মান এটা দিয়ে বিয়োগ করলে কত 20 কত 6।